দান কত প্রকার বলেছিলাম? দুই প্রকার, একটা হচ্ছে ফরজ আর একটা হলো নফল। এই যে সাদাকাতুল ফিতর, এই সাদাকাতুল ফিতরটা তাহলে কি হবে? ফরজ হবে, ফরজ দান হবে। যাকাতুল ফিতর, যাকাত, এগুলো কি? ফরজ দান। তো যাকাতুল ফিতর ফরজ দান বলতে আমাদের তাহলে সবার দিতে হবে। আর এমন একটি বিষয় যাকাতুল ফিতর, সাদাকাতুল ফিতর এমন একটি বিষয় যা প্রত্যেকটা মানুষকেই দিতে হবে, প্রত্যেকটা মানুষ। যদি কেউ ঈদের একদিন আগে, মানে ঈদের দিন সকালে জন্মগ্রহণ করে, তারও যাকাতুল ফিতর দিতে হবে। আল্লাহু আকবার। বুঝতে পারছি কিনা আমরা? আবার যদি কেউ ওই ঈদের দিন সকালে কেউ মৃত্যুবরণ করে, তার যাকাত দিতে হবে না। সিস্টেম দেখছেন? যদি কেউ ঈদের দিন সকালে মৃত্যুবরণ করে তাহলে তার যাকাত দিতে হবে না, এই যে যাকাতুল ফিতর দিতে হবে না। আর যদি কেউ জন্মগ্রহণ করে ঈদের দিন সকালে, তাহলে তার জন্য যাকাতুল ফিতর দিতে হবে, দিতেই হবে। তার বাবা মা তার পক্ষ থেকে দিয়ে দেবে, তার গার্জিয়ান তার পক্ষ থেকে দিয়ে দেবে। সাদাকাতুল ফিতর, দেখেন আজকে আমরা আমাদের সমাজে আমরা দেখতে পাচ্ছি যে যাকাতুল ফিতর নির্ধারণ করা হয়েছে টাকা দিয়ে। এবার ইসলামিক ফাউন্ডেশন মনে হয় নির্ধারিত করে দিয়েছে 110 টাকা, মাথা পিছু 110 টাকা। প্রথম কথা হলো, সরাসরি হাদিসের বিরোধিতা তারা করেছে। সরাসরি কিসের বিরোধিতা করেছে? হাদিসের বিরোধিতা করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় দিনার দিরহাম ছিল, ছিল না ভাই? আমরা সবাই জানছি না হাদিস থেকে? বলুন, কোন একজন সাহাবী বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বা কোন একজন সাহাবী দিয়েছেন দিনার দিরহাম দিয়ে যাকাতুল ফিতর, সাদাকাতুল ফিতর দিয়েছেন, এমন কোন প্রমাণ আজ পর্যন্ত কেউ দিতে পেরেছে? তাহলে কেন এটা আসলো টাকার বিষয়? বারবার হাদিসে উল্লেখ করা হচ্ছে খাদ্যদ্রব্য দিয়ে, খাদ্যশস্য দিয়ে, বারবার হাদিসে উল্লেখ করা হচ্ছে যে খাদ্যশস্য, খাদ্যদ্রব্যের কথা, আর বারবার ওই হাদিসগুলিকে উপেক্ষা করে নিজেদের মতকে আজকে ওরা কি করেছে? প্রাধান্য দিয়েছে। মানে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দেখতেছি যে আমলের, ইবাদতের প্রত্যেকটা ক্ষেত্রে হাদিস বলছে একরকম আর ওরা করছে আর একরকম। আবার আমরা যারা হাদিস অনুযায়ী করতেছে আমাদেরকে ওরা কি কয়? ফেতনাবাজ। আমাদেরকে কি বলে? ফেতনাবাজ। আর ওরাই হচ্ছে হাদিস মাননেওয়ালা, মানে ওরা হচ্ছে সুন্নি, মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতে বলেছেন ওটা তারা করবে না, ওর বিরোধিতা করবে, ওর বিপরীতটা করবে। ওরা হলো সুন্নি, একেবারে অরিজিনাল নাবি ভক্ত, নাবির প্রতি ভালোবাসা জন্মিয়ে গিয়েছে অরিজিনাল।
তা আপনি বুঝুন, যেখানে হাদিস সেখানে আমাদের থেমে যেতে হবে না।